হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। তো সকালবেলা সব কাজবাজ হয়ে গেছে, বিছানাটাও ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আজকে চাদরটা চেঞ্জ করিনি, বিকেলবেলা চেঞ্জ করবো। আর সারাদিনে রিহু মানে বাথরুমে বাথরুম করবে, পটি করবে, তো বিছানার উপরে অনেক সময় তো করে দেয়, ওই জন্য এখন আর চেঞ্জ করবো না, একেবারে সন্ধেবেলায় কি চেঞ্জ করে দেবো চাদরটা। তো সকালবেলা এখন আমরা বসে পড়েছি, এই যে দেখো আমাদের খাবার নিয়ে। দুটো কেক নিলাম, মানে ওই পাউরুটি নিয়ে একজন আসে, ওনার কাছ থেকে নিলাম দুটো কেক। তো এটাই এখন আমি আর রিহু খেয়ে নেবো। আসো পাপাই, নাও, এই যে আসো, এখানে বসো বসো। তো এটাই এখন আমি আর রিহু খেয়ে নেবো, নিয়ে তারপরে রান্না বান্না করবো। রান্নার জন্য সব কিছু করতে হবে, গোছাতেও তো হবে। আর কয়েকটা জামা কাপড় আছে, সে কটাও কাচবো। রিহুর সোয়েটার, জামা কাপড়, ওর বাবার জামা কাপড়, আমার কয়েকটা জামা কাপড় সবই আছে। দেখি যদি জায়গা থাকে বাইরে তাহলে কাচবো সবগুলোই, আর যদি না থাকে তাহলে শুধু রিহুরগুলোই কেচে দেবো। তারপর আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার যখন কাজ বাজ করবো তখন তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো খাওয়া দাওয়া করার পরে এখন চলে এসেছি সবজি কাটতে দুপুরের জন্যে। তো আজকে রান্না করব কচুর তরকারি, কচু দিয়ে নিরামিষ তরকারি করব। তো তার জন্য কচুটাকে কেটে নিচ্ছি, আর অল্প করে কচু নিয়েছি, কেননা কচুর তরকারি না বেশি খেলে আমার আবার একটু প্রবলেম হয়, ওই জন্যে অল্প করেই নিয়েছি। কচুটা কেটে নিলাম। আর এই তরকারিতে আলু দেবো না, আলু দিলে আবার আমার বর খেতে চায় না। আর এখন কেটে নিচ্ছি, আর একটা সবজি বানাবো, সেই জন্যে ওই পুঁই শাকের ফল আর কি বানাবো, তার জন্যে নিয়ে নিলাম। আলু কেটে নিলাম, আর কাঁচা টমেটো, পাকা টমেটো, পুঁই শাকের ফল সব কিছুই কেটে নিয়েছি। আর ওর সঙ্গে দেবো হচ্ছে বিট। তো পুঁই শাকের ফলটা এখন কেটে নিচ্ছি। তো সবজি টবজি কেটে তারপরে আমি কিন্তু জামা কাপড় কেচে নিয়েছি কয়েকটা। তোমাদেরকে তো আগেই বললাম যে রিহুর কয়েকটা জামা কাপড় কাচবো। তো আমার বরের একটা ফুল হাতার গেঞ্জি কেচে দিলাম, আর ওই টাওয়েলটা একটু নোংরা হয়েছিল, টাওয়েলটাও কেচে দিলাম, আর কয়েকটা এই রিহুর গেঞ্জি গেঞ্জি প্যান্ট এইসবই। তো রিহুর তো প্রত্যেক দিন জামা কাপড় অনেকগুলো করে, মানে গেঞ্জির থেকে প্যান্ট বেশি পরিমাণে নোংরা হয় প্রত্যেক দিন, তো যেহেতু টয়লেট করে দেয় সেই কারণে রিহুর প্যান্ট জামা এগুলোই বেশি করে কাচতে হয়। তো আজকে অল্প করে কাচলাম, যেহেতু আমাদের বাড়িতে মেলার তো সেরকম জায়গা নেই, তোমরা তো দেখলেই অল্প জায়গা। তো সব কিছু হয়ে গেছে, এখন এই যে রান্নার জন্যে চলে এসেছি।
তো এই দেখো সবজি টবজি কেটে নিয়েছি, আর ওদিকে আমি কিন্তু কচুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে রিহুর দুধও গরম করে নিয়েছি। তো সেদ্ধ হয়ে গেছে কচু। এখন আমি ওই তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে এটাই ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে নিরামিষ তো, আর সেদ্ধ করা কচুটা দিয়ে দিলাম তেলের উপরে। তো এবার এটা ভালো করে কচুটা ভেজে নেব। কচু একটু ভেজে নিয়ে তারপরে এতে মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। একটু আদাও দেয়া যায়, তো শুধু আদা মিক্সারে না, শুধু অল্প পরিমাণ আদা দিলে পরে সেইটা কষানো, মানে কষানো বলছি কেন, তোমার মিক্সিতে পেস্ট হবে না ঠিক, সেই কারণে আমি আর দিইনি আদা।
বাবাই আসো।
আর এদিকে দেখো রিহু এই যে জানলায় উঠে কি করছে, একা একাই উঠে গেছে কোলবালিশে পা দিয়ে। আর এদিকে দেখো তরকারিটা কিন্তু হয়ে গেছে, গামাখা গামাখা ঝোল হবে। আর ধনে পাতা দিয়ে দিলাম ওপর থেকে। এই ধনে পাতাটা দেওয়ার জন্যই আর কোনো মশলা দেওয়া লাগে না, তাও তো আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি। তো তরকারি হয়ে গেছে, এবার তরকারিটা নামিয়ে নিলাম। আর দেখো কি সুন্দর কালার হয়েছে, লঙ্কার গুঁড়ো দিয়েছি তো ওই জন্য এরকম কালার হয়েছে। আর এখন আমি ওই পুঁইশাকের ফলটাও ভেজে নেব। তো হয়ে গেছে রান্নাবান্না সব, এখন কিন্তু বাসন মেজে নিচ্ছি। আর রান্নাবান্না করার আগে আমার কিন্তু স্নান হয়ে গেছে, রিহুকে স্নান করিয়ে দিয়ে আমিও স্নান করে নিয়েছি। তারপরে এখন এই যে বাসন কোসন সব মেজে নিচ্ছি, তাহলে কিন্তু আমার দুপুরবেলা সব কাজবাজ করে একদম কমপ্লিট হয়ে গেল, আর কোনো কাজ থাকলো না। এখন আমার বর আসবে, তারপরে একসঙ্গে দুজনে খাওয়া দাওয়া করে নেব, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে। আর আমি কিন্তু প্রত্যেকদিন দুপুরবেলা রান্নাবান্নার পরে সব বাসন কোসন মেজেই রাখি, দু একদিন হয়তো থেকে যায়, যেদিন রিহু বেশি জ্বালাতন করে সেদিনকে থেকে যায়, সেইটা পরে সন্ধেবেলা মেজে নিই একেবারে। ওই দুপুরে খাওয়া দাওয়ার বাসন যখন সন্ধেবেলা মাজি তখন মেজে নিই। আর দেখো এই বেসিনটা কিন্তু ওই মানে ড্রেনের যে সিস্টেম বেসিনের, সেটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো, আর পরে আমি ওটা আবার ক্লিন করে পরিষ্কার করে এখন বেসিনটা পরিষ্কার করে এখানেই বাসন কোসন সব মাজি। আর দেখো এই যে এখানে কচুর তরকারিটা এখন ঝোলটা আরও কমে গেছে। আর এদিকে ওই যে পুঁইশাকের ফলটা ভেজেছিলাম সেইটা, আর ওইদিকে গামলায় তো ভাত আছে, সেটা তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি আমি। তো স্নান করে তারপরে কি সোজা রান্না করতে চলে গেছিলাম, সেই জন্য আর চুল টুল আঁচড়ে সিঁদুর পরা হয়নি। তো আজকে চুল আঁচড়ে নিলাম। আর চুলটা না খুব নোংরা হয়েছে, শ্যাম্পু করতে হবে ভাবছি প্রত্যেক দিন, কিন্তু শ্যাম্পু আর করা হচ্ছে না, বেলা হয়ে যাচ্ছে আর হয়তো রান্নার তাড়াহুড়ো থাকছে, সেই কারণে না শ্যাম্পু করাও হচ্ছে না। আর ট্যাঙ্কির জল এত ঠান্ডা যে মাথায় দিলেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো সিঁদুর টিঁদুর পরে নিলাম, আর ক্রিমও মেখে নিয়েছি আগে। আর আজকে একটা টিপ পরে নেব, আর টিপ পরলেই রিহু টিপটা তুলে মুখে দিয়ে দেয়, দু এক সময় হয়তো খেয়েও নেয়, খেয়াল না করা হলে খেয়ে নেয়।
আর ঠোঁট প্রচুর ফাটছে, ওই জন্য লিপ বামও নিয়ে নিলাম। আর এখন দুপুরবেলা অনেকক্ষণ পর আমার বর খেতে এসছে, এখন এই যে ভাত বেড়ে নিয়েছে। আর রিউ তো ঘুমাচ্ছে, ওই জন্য আজকে দুজন একসঙ্গেই খেতে বসবো, নাইলে ওকে আগে খেতে দিয়ে দিই, নাইলে কোনো দিন আমি আগে খেয়ে নিই, এই করি। দুজনেই থালায় ভাত নিয়ে নিয়েছি, আর একটু বেশি বেশি করে তরকারি নিয়েছি, যেহেতু শুধু দুপুরে খাবো। আর কচুর তরকারিটা ওই যে নিয়ে নিয়েছি এইদিকে। এখন তাড়াতাড়ি করে আমরা খাওয়া দাওয়া করে নিই।
আর সন্ধেবেলা এখন চলে এসেছি কফি বানাতে।
আর সন্ধেবেলা এখন
তো এই যে একটু চিনি দিয়ে দিয়েছি আর জল, তো জলটা ফুটছে, চিনিটা গলে যাক। আর এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ, দু চামচ দুধ দিয়ে দিলাম এর মধ্যে। তো দুধটাকে ভালো করে গুলে দেবো, নাহলে আবার দলা পাকিয়ে যাবে। ওই যে দুধটাকে ভালো করে গুলে দিলাম, এবার এটা একটু ফুটে যাক, তারপরে কফিটা দেব। আর এই যে কফিটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কালারটাও খুব সুন্দর হয়েছে, দেখো আর কীরকম আওয়াজ হচ্ছে।
চলে এসেছি এখন রাতের রান্না করতে। রাতে রান্না করব রুটি আর সয়াবিনের তরকারি। তো সয়াবিনের তরকারিটা আমি এখানে নিরামিষ যেহেতু, তাই সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে একদম কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি, তরকারিটা হয়ে গেছে। আর এদিকে দেখো রুটি সব বেলে নিয়েছি, আর চাটুটা বসিয়ে দিই। চাটুটা আজকে হ্যান্ডেলটা ওই দিকে দিয়েছি, কারণ ওই এক সাইডটা না পুড়ে যাচ্ছে, তাহলে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে সব দিকটাই ইয়ে হবে, নাহলে একদিকটা পুরো কালো হয়ে থাকবে আর একদিকটা পরিষ্কার হয়ে থাকবে এরকম। আর আজকে না আর আগুনে সেঁকবো না ভাবছি, ওই জন্যে মানে ওই যেই কাপড়টা আছে ওটা দিয়ে চেপে চেপে দেখো রুটিগুলো তাও একটু ফুলছে আজকে। আর রুটির বেলাটা না জায়গায় মোটা জায়গায় পাতলা হয়ে গেছে, আমি যেহেতু ভালো করে রুটি বেলতে পারি না সেই জন্য এরকম হয়ে যাচ্ছে। তো আগেও একটা বেলে মানে ভেজে নিয়েছি, আর পরে আর একটা ভেজে নিলাম। তো এখন আমার রুটি সব হয়ে গেছে বানানো, রুটি তরকারি সব কমপ্লিট। তোমাদেরকে এই যে তাই দেখিয়ে দিলাম আমি। আর এই যে এদিকে ওদিকে রুটিটা রেখেছি, আর এদিকে এই যে তরকারিটা দেখো একদম গা মাখা ঝোল তরকারিতে। এতটা তরকারি আমাদের লাগবে না, কালকেও থেকে যাবে তরকারি, তো কালকে গরম করে খেয়ে নেব, কোনো অসুবিধা নেই। আর এখন এদিকে সব বাসন কোসন এগুলো সব এখন মেজে নেব, মেজে নিয়ে তারপরে রিউকে খাওয়াবো আর আমিও খেয়ে নেব।
হ্যাঁ,
আর বাসন কোসন মেজে এখন এই যে রিউকে খাওয়াতেও চলে এসেছি। তো রিউকে রুটি দিচ্ছি, ও আমি খাইয়ে দিলে খাবে না, ও নিজে হাতে খাবে।
আ করো
তো রুটিটা না ও নিজে হাতেই খায়, আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিই ওর হাতে, ও সেটাই আর কি নিজে নিজে খেয়ে নেয়।
না, খাও খাও
তো ওই যে দেখো, আর ওটা রুটির সাইড ছিল, দেখো ও আবার ওই সাইডে ফেলে দিচ্ছে। একদম সাইডের রুটি ওটা একটু না মানে কাঁচা কাঁচা টাইপের থাকে, মানে কাঁচা থাকে না, সেদ্ধ হয়ে যায়, কিন্তু তাও মনে হয় যেন কাঁচা।
না।